এ পর্যায়ে আমরা জানার চেষ্টা করব যাকাত আদায়ের খাতসমূহ। আমরা যে যাকাত আমাদের ফরজ হলে আমরা যে যাকাত আদায় করব, আমরা চাইলে যে কাউকে এবং যে কোনো খাতে কিন্তু আমরা এই যাকাতের টাকা দিতে পারি না।
যেটা পুরাতন ঢাকা যেটা বলে আমরা, ওইখানে জেলটা ছিল। ওটা একটা দুঃস্বপ্নের মতো জায়গা। মানুষের ওখানে মানুষের দেখতেও ভয় পায়, কারণ পানির এত হাহাকার ছিল।
যাকাত প্রদানের বা বন্টনের সুস্পষ্ট সুনির্ধারিত কোরআন কর্তৃক সুনির্ধারিত কিছু খাত রয়েছে এবং এই খাতগুলোর সংখ্যা হচ্ছে ৮টি।
পানি খুঁজতে খুঁজতে একদিন জান্নাতের সর্বোচ্চ স্থানে রাখুক, এটা আমার সবচেয়ে মনে প্রাণে চাওয়া। খুব কঠিন একটা জায়গার ভিতরে এটা আসলে যে থাকবে না, সে যে থাকবে না, এটার কষ্ট কোনোদিন সে উপলব্ধি করতে পারবে না।
আমরা এখন যাকাত আদায়ের এই খাতের ব্যাপারে শুনব। সূরাতুত তাওবার ৬০ নম্বর আয়াতে আল্লাহ খুব সুস্পষ্টভাবে যাকাত আদায়ের খাতগুলো বর্ণনা করেছেন।
আমি ছিলাম, আমি জানি যে আমার উপর দিয়ে কি গেছে।
আল্লাহ বলছেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম।
তো আমার একটাই চাওয়া থাকবে, যার কারণে, যাদের কারণে আমি জেল খেটেছি, কোনো মানুষ সিনিয়র যারা আছে আদর করে, বাবা এদিকে আসো, এভাবে ডাকে। আপনার চুল পড়ার সমস্যা বন্ধ হবে এবং চুলের প্রাকৃতিক বৃদ্ধি হবে। আমলকি হেয়ার অয়েল, আমলকি প্রকৃতির ছোঁয়ায় সৌন্দর্য।
আল্লাহ তাআলা বলছেন যে যাকাত সবাইকে দেয়া যাবে না, যাকাত ৮টি খাতে দেয়া যাবে কেবলমাত্র।
এতটাই সম্মান করি, এতটাই ভালো, কারণ আমার পরিবারের আমি পারি নাই বলেই তো
সে ৮টি খাতের প্রথম খাতটি কি? প্রথম খাত হচ্ছে ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, যাকাত ফকিরদেরকে দেয়া যাবে, ১ নম্বর।
আমি তো বেঁচেছিলাম, যারা চলে গেছে সেটা তো আরো কঠিন। আমাদের এখানে ইনভেস্টিগেশন করতেছে যারা তখন ডিজিএফআই এনএসআই তে ছিল, অনেকদের বক্তব্য শুনেছি, আসার পর থেকে ওগুলোই শুনতেছি।
২ নম্বর হচ্ছে ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে দেয়া যাবে। ফকির এবং মিসকিন এরাই হচ্ছে যাকাত দেওয়ার প্রাইমারি খাত, এরাই মূলত বেশি হকদার, ফকির এবং মিসকিন, এদেরকে যাকাত দিতে হবে।
শোনার পরে একটা ক্ষোভ, আমি যে কি কি বলবো ভাই, আমি বলে বুঝাইতে পারতেছি না যে এত বড় একটা ঘটনা হয়ে গেল, অথচ এই লোকগুলার এইভাবে ফাঁসাই দিয়ে দিল আমাদেরকে।
এখন ফকির এবং মিসকিন কারা? ইমাম আল আযম আবু হানিফার মতে, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার মতে ফকির হচ্ছে মান লাহু শাই, যার সামান্য কিছু আছে কিন্তু এতে তার চলে না, তারা হচ্ছে ফকির।
বুকে হাত দিয়ে বলতে পারি না, টোটাল সময়টাই আমি বাসায় সবার সাথে ফোনে ছিলাম, কথা বলতেছি।
আর মিসকিন হচ্ছে মান লাইসা লাহু শাই, যার কিছুই নাই, একেবারে নিঃস্ব, কোনো কিছু নেই। তাহলে এই ফকির এবং মিসকিন তাদেরকে আমরা যাকাত দিতে পারবো। তাহলে আমরা ইমাম আল আযম আবু হানিফা রাহিমাহুল্লাহর ভাষ্য অনুযায়ী জানতে পারলাম ফকির হচ্ছে মান লাহু শাই, যার সামান্য কিছু আছে কিন্তু এটা দিয়ে তার চলে না, তার যে বেসিক নিডস এগুলো কিন্তু সে ফুলফিল করতে পারে না, যেমন তার অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই যে বেসিক নিডস আছে একজন মানুষের অ্যাজ এ হিউম্যান বিং, এগুলো আমাদের বেসিক নিডস। তো ফকির হচ্ছে যার সামান্য কিছু আছে কিন্তু তার খাবারের টাকা পুরোপুরি হয় না, তার থাকার মতো ভালো কোনো ঘর নেই, তার চিকিৎসার জন্য টাকা নেই, তার গায়ে দেওয়ার মতো ভালো জামা নেই, কিংবা তার ছেলে মেয়ে পড়াশোনা করবে সেজন্য তার পর্যাপ্ত টাকা পয়সা নেই, এই জাতীয় লোক তারা হচ্ছে ফকির, সামান্য কিছু আছে কিন্তু তার চলে না, তাদেরকে আমরা যাকাত দিতে পারবো। ২ নাম্বার হচ্ছে মিসকিন, যার কিছুই নেই, একেবারে নিঃস্ব, রাস্তায় আমরা দেখি ভব ঘুরে মানুষের কাছে চেয়ে বেড়ায়, ঘর নেই, বাড়ি নেই, কিচ্ছু নেই, ছন্ন ছাড়া, সুবিধা বঞ্চিত মানুষ, পথশিশু, এরা হচ্ছে মিসকিন, এদেরকে আমরা দিতে পারবো।
এগুলো এগুলো আঙ্গরে হাইছে বউ, বুঝছেন নি? আল্লাহর রহমতে।
৩ নাম্বার হচ্ছে ওয়াল আমিলিন, ওয়াল আমিলিনা আলাইহা। আমিলিন মানে হচ্ছে যারা যাকাত ম্যানেজমেন্ট সেন্টারে জব করবে, অর্থাৎ যাকাত উত্তোলনের জন্য, যেহেতু ইসলামী সিস্টেম হচ্ছে যে রাষ্ট্রীয়ভাবে মুসলিম দেশের যাকাত কালেক্ট করা হবে এবং ডিস্ট্রিবিউশন করা হবে, তো এই কালেকশনের কাজে যারা কালেক্টর থাকবে, যারা সুপারভাইজার থাকবে, যারা এই যাকাত ম্যানেজমেন্টের এই কর্মকাণ্ডের যারা স্টাফ থাকবে, তাদেরকে আল্লাহ তাআলা যাকাতের অর্থ থেকে তাদেরকে স্যালারি দেওয়ার অনুমতি দিয়েছেন।
সাইফে কি আরে ভাবি? নানার ওই যদ্দুর কুলায় কর না। এগো আল্লাহ আবার আনুক, কয় আল্লাহ আবার আনুক। আজ আমার কি ভাল জ্বালান জ্বালে, আর কি ভাল লাগছে।
যদিও তারা ধনী হয়ে থাকে, যদিও তারা ব্যক্তিগতভাবে ধনী হয়ে থাকে, কিন্তু যাকাত উত্তোলন, যাকাত বিতরণ এই সমস্ত কাজে যে সমস্ত স্টাফ বা কর্মীরা নিয়োজিত তাদের স্যালারিটা যাকাতের অর্থ থেকে দেয়া যাবে। 4 নম্বর হচ্ছে ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম, ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম, বিধর্মী নন মুসলিম যারা, তাদের চিত্ত আকর্ষণের জন্য ইসলামের প্রতি তাদের মন একটু ঝুঁকে যাবে, তাদের চিত্ত আকর্ষণের জন্য বা ইসলামের প্রতি তাদের হৃদয়ে ভালোবাসা জাগবে, এজন্য যাকাতের অর্থ থেকে তাদেরকে দেয়া যাবে। তো এই মুআল্লাফাতু কুলুবুহুম এই বিধানটা আসলে, এই হুকুমটা এখন আর বলবৎ নেই, কারণ এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালের জন্য ছিল। তখন মুসলমানদের কিছুটা দুর্দশাগ্রস্ত সময় ছিল, তাই অমুসলিমদের মধ্যে থেকে কাউকে যদি যাকাতের টাকা দিয়ে ইসলামের প্রতি আকৃষ্ট করা যায়, এজন্য আল্লাহ তাআলা এই বিধানটি দিয়েছেন। কিন্তু পরবর্তীতে যখন ইসলামকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, আযাল্লাহু তাআলা বিনি'মাতিহি আল ইসলাম, তখন কিন্তু এই বিধানটি আর বলবৎ নেই। তাই মেজরিটি স্কলারদের মতে, জুমহুরুল ফুকাহাদের মতে মুআল্লাফাতু কুলুবুহুম এই বিধানটি আর এখন বলবৎ নেই। কোনো নন মুসলিমকে সাধারণত যাকাতের টাকা দেওয়া যায় না। মেজরিটি ফুকাহাদের এটাই মতামত যে যাকাতের টাকা অমুসলিমদেরকে দেওয়া যাবে না। সেক্ষেত্রে আপনি অমুসলিমদেরকে নর্মাল চ্যারিটি করতে পারেন, নর্মাল ডোনেশন, আপনার যে নফল দান, নফল সাদাকা, এমনি দান, এগুলো থেকে আপনি অমুসলিমদেরকে অবশ্যই দান করবেন, কিন্তু যাকাতের টাকা এটা অমুসলিমদেরকে দেওয়া যায় না। কারণ হাদিসে এসেছে তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, এটা মুসলমানদের ধনীদের থেকে এটাকে উত্তোলন করতে হয় এবং মুসলমানদের মধ্যে থেকে যারা গরিব তাদের মধ্যে, এটা অমুসলিমদেরকে দেওয়া যায় না। 5 নম্বর হচ্ছে